স্বপ্নে মৌমাছি দেখা ভয় ভীতি সহ ধন সম্পদ প্রাপ্তির নিদর্শন। মৌচাক এবং তা থেকে মধু সংগ্রহ করতে দেখা হালাল সম্পদ অর্জনের লক্ষণ। কিন্তু মৌচাক শূন্য করে সমস্ত মধু আহরণ করতে দেখা কোনো গোত্রের নির্যাতনের লক্ষণ। আর যদি সে মৌমাছির জন্য কিছু রেখে দেয় ও নিজের অধিকার আদায়ের প্রচেষ্টায় লিপ্ত থাকে, তবে নিজের ব্যাপারে সুবিধাচনা করবে। স্বপ্নে কারো মাথার উপর মৌমাছি বসে গেলে সে নেতৃত্ব পাবে। কৃষক মৌমাছি দেখা সুলক্ষণ, কিন্তু সৈন্যবাহিনী কিংবা কৃষক ছাড়া অন্য কোনো কেউ মৌমাছি দেখলে যুদ্ধের লক্ষণ। আবার মৌমাছি স্বপ্নে দেখা সৈন্যবাহিনীরও লক্ষণ, কেননা মৌমাছিরা সৈন্যবাহিনীর মতোই নেতার অনুগত্য করে থাকে। স্বপ্নে কেউ মধু পান করতে দেখলে সে মানুষকে উত্তম কথা শোনাবে অথবা মধুর কণ্ঠে মানুষকে কোরআন পাঠ করে শোনাবে। মধু খেতে দেখা প্রেমিকার সাথে সাক্ষাৎ বোঝায়। কোনো পাত্রে মধু স্বপ্নে দেখা হালাল।